হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আমি রান্না করছি, তো ভাবলাম একটু ব্লগ ভিডিও করি। তো আমি বলেছিলাম যে ব্লগ ভিডিও করব, তো করছি ব্লগ ভিডিও। তো আমি এখন সবজি কাটছি। তো এই যে আলু আলু কাটছি।
বসে আছি।
মাঝে কদিন গ্যাসে হচ্ছিল, তো এখন আঁকাই হচ্ছে, খড়ি আছে তো তার জন্য আঁকাই হচ্ছে। গ্যাসে প্রায় সকালে হয় রান্না, আর দুপুরে আঁকাই হয়। আজকে একটু দেরি হয়ে গেল রান্না করতে, রিলস করছিলাম তো তার জন্য দেরি হয়ে গেল। আমি এখন দুটো ব্লগ ভিডিও করছি, দুটো ছাড়া হয়নি। তো ওই ব্লগে একটা ব্লগ ভিডিওতে মানে মাংস আনতে গেছিলাম, তো একটা ব্লগ ভিডিও করেছিলাম, আমি কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি বসে পড়েছি, তো ওই ভিডিওটাই তোমরা দেখতে পারবে, এটাই তো দেখছোই। মাংস বেশি আলু দেবো না, দুটো আলু দেবো, কেননা বেশি আলু দিলে কেননা ভালো লাগে না। আঁকায় রান্না তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসে মানে আস্তে আস্তে হয় তো। আমাদের কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, কেননা আমাদের একদমই অল্প অল্প তরকারি হয়, তো তার জন্য তাড়াতাড়ি হয়ে যায়। তো বেশি রান্না হয় না, কেননা আমাদের তরকারি সবাই একটু কম খায়। সবাই বলতে আমি, আমার বর আর আমার ছেলে।
খেতে চায় না, মাছ বলো মাংস বলো কিছু খেতে চায় না।
ও শুধু আলু ভাতে, আলু ভাতে। আলু কাটা হয়ে গেছে, এই যে এরকম ভাবে কেটেছি আলু। তো একটা পেঁয়াজ কাটবো, শাক হবে আর মাংস হবে। আমি রান্না করলে কুটে বেছে ধুয়ে দিই, যখন রান্না করি তখন ভালোই হয়, কেননা এই ভাত চড়িয়ে কুটা বাছা আমার ভালো লাগে না, মনে হচ্ছে যে দেরি হয়ে যাচ্ছে।
তরকারি ভাত হয়ে যাবে।
গরম পড়ছে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে, কোথায় কোথায় গরম পড়ছে কেমন। আমাদের এখানে তো প্রচুর গরম পড়ছে, তো আখার পারে বসাই যাচ্ছে না।
ঝাঁঝ চোখ জ্বলে যাচ্ছে।
তোমার ভাত ফুটে গেছে। একটা দুটো পেঁয়াজে খুব ঝাঁঝ, একটা পেঁয়াজ কাটলাম চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। তাড়াহুড়ো একদমই হয় না। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবারটা আমি টমেটো কাটবো। তো মাংসের মধ্যে টমেটো কে কে দাও অবশ্যই কমেন্ট করবে। তো আমি মাংসের মধ্যে টমেটো না দিলে না মানে কেমন কেমন একটা লাগে, মানে খেতে ইচ্ছা করে না, আস্তে আস্তে গন্ধ করে। তো টমেটো ধনে পাতা আমি দুটোই দিই। তো অনেকদিন আনা তো টমেটো ফ্রিজের মধ্যে ছিল, তো ফ্রিজ থেকে বাইরে বের করেছি, কীরকম একটা দাগি টাইপের হয়ে গেছে। তো মাংসের জন্য মশলা করছি। আমি মিক্সারে মশলা করি, কেননা আমার শিলে মশলা করলে মানে হাত পুরো জ্বলে যায়, মানে স্থির হতে পারি না। তো আমি মিক্সারে মশলা করব, ওটা তো আর দেখাতে পাচ্ছি না, ওটা আওয়াজ হবে।
আমি ব্লগ ভিডিও করবো ভাবি, কিন্তু ক্যামেরা ধরার মানুষ নাই।
একটা ক্যামেরা ধরার জন্য একটা মানুষ থাকলে আমি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করতাম যে আমি সকালে দুপুরে কি কি করি। মানুষ নেই বলে আর করা হয় না। ওই একা যেইটুকুনি পারি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি, ছোটই হোক বড়ই হোক সেইটুকুনি শেয়ার করি তোমাদের সাথে।
তো চলো আমি এবার দেখাচ্ছি রসুন।
আজকে তাড়াতাড়ি করছি, আজকে তো কালই হবেই। লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখনকারের মতো টাটা। তো আবার পরের ব্লগে দেখতে পারবে। তো আমি এখন ডেলি ব্লগ দেবো। তো এখনকার মতো টাটা।